বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ইউটিউবের মধ্যে কিন্তু একটা নতুন কিন্তু আপডেট নিয়ে এসেছে ইউটিউবে, যার নাম হচ্ছে গিয়ে যে altered content. তো বন্ধুরা, এই অপশানটা ইউটিউবে কেন নিয়ে এসেছে আর কি করা লাগবে, এই অপশানটা করলে কি হবে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকেই কিন্তু জানেন না। হ্যাঁ বন্ধুরা, এটা যদি আপনি ভুলভালতো যদি সিলেক্ট করে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে এবং কি আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের থেকেই রিজেক্ট করে দিতে পারে। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে বলবো যে এই অল্টারটেড কন্টেন্টটা কি, এই কন্টেন্টের মধ্যে আপনারা এখানে কিন্তু দুইটা অপশন পাবেন। তো আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ডারটা অন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি স্ক্রিন রেকর্ডার অন করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে altered content, এখানে বলছেন যে do any of the following disturb your content. এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা কিন্তু লেখা রয়েছে। লেখা হওয়ার পরে এখানে তোলে দেখতে পাচ্ছেন যে make a real person approver to say do your something they did not say do your. এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা কিন্তু অপশন রয়েছে। তো এর মানে কি, এর মানে আপনাদেরকে আমি বাংলায় বলে দিচ্ছি যে এটা হচ্ছে যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করছেন। তো বন্ধুরা, এটা যদি আপনি ভালো করে বুঝতে না পারেন, যদি ইয়েস বা নো সিলেক্ট করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশনের থেকে রিজেক্ট করে দিতে পারে ইউটিউবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন না, যারা নতুন আছেন এই অপশনটার বিষয়ে। তো বন্ধুরা, অপশনটার বিষয়ে আপনাদেরকে আমি ডিটেলসে বলছি যে আপনারা ইয়েস সিলেক্ট করবেন না নো সিলেক্ট করবেন, সেটা আপনারা নিজে থেকে ডিসাইড করে নিয়ে বের করতে পারবেন। প্রথমত আপনাদেরকে ভাবতে হবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করছেন। তো প্রথমত আপনাদেরকে বলি যে আপনি যদি এআই জেনারেট নিয়ে কোনো ভিডিও বানান, যেমনি ধরেন মুভির মধ্যে কিন্তু এআই জেনারেট করে কিন্তু আজকাল কিন্তু মানুষ ভিডিও আপলোড করে দেন। যেমনি আমার এই ফেস, আমার ফেসের মধ্যে কী করবে, আমি যে কথা বলছি আমার ফেসের মধ্যে কী করবে, অন্যজনে কী করবে, কার্টুন মেক করবে আমার ফেসটা দিয়ে। আমি যে রিয়েল কথাটা বলেছি সেই রিয়েল যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটাকে নিয়ে কী করবে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তারা কি করবে, আমার এই এটা নিয়ে এআই জেনারেট করে কিন্তু ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করে দিতে পারে। এবং কি মুভির ক্ষেত্রে দেখবেন যে অনেক কিন্তু মুভির ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে মুভির মধ্যে দেখতে পারবেন যে প্লেয়ার যে ক্যারেক্টারটা রয়েছে তার কিন্তু ফেস কিন্তু চেঞ্জ করে দেয়, দিয়ে যদি এই রিয়েল থেকে যদি এআই জেনারেট করে তাহলে কিন্তু আপনাদেরকে কিন্তু যে কাজটা করতে হবে, এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করেন যে অন্যর যে কোনো ভিডিও আপনাকে ফেস বদল করে দিলেন বা কিছু করে দিলেন বা অন্য ভিডিও নিয়ে এসে যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে দিলেন, মানে এআই জেনারেট, এআই বলতে কি রবার্ট দিয়ে যে কাজগুলো করা হয় বা মেশিন দিয়ে যে কাজগুলো করা হয় সেইগুলো দিয়ে যদি আপনাদেরকে যে কাজগুলো করেন তাহলে আপনাদের হবে ইয়েস অপশনটা। আর যদি আপনি নিজে থেকেই আপনার নিজের পার্সোনাল ভিডিও বানাচ্ছেন যার মধ্যে কোনো এআই কোনো জেনারেট করা হয়নি বা এআই দিয়ে কোনো রবার্ট টেকের কোনো ভিডিও বা ভয়েস টয়েস দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে যদি আপনি ভিডিও বানান তাহলে কিন্তু আপনাদেরকে কিন্তু নো সিলেক্ট করা লাগবে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এই দুইটির অপশন হচ্ছে যে আপনি যদি করেন, আপনি যদি রিয়েল কন্টেন্ট হয় তাহলে আপনারা নো সিলেক্ট করবেন। আর আপনার যদি এআই জেনারেট করার যদি কোনো ভিডিও কন্টেন্ট হয়ে থাকে, যেমন ধরুন কার্টুন, তারপরে ধরতে পারছেন যে অন্যের ভিডিও এনে ভয়েস চেঞ্জ করে দিলেন, সেটা হতে পারে। তো এরকম যদি অপশন হয়ে থাকে তাহলে আপনাদের এই অপশনটা হবে ইয়েস। তো আমি যেহেতু রিয়েল কন্টেন্ট বানাচ্ছি সেক্ষেত্রে আমার অপশনটা হচ্ছে গিয়ে যে নো। তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন নোতে ক্লিক করব, নোতে ক্লিক করে কিন্তু আমরা সেভ করে দেবো। তো আপনার ক্ষেত্রে যদি হয়ে থাকে তো আপনারা A to Z save করে দিলে কিন্তু আপনার কিন্তু সেটিংসটা কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এইটা নিয়ে কিন্তু আপনাদেরকে ডাউট ছিল, তো আমরা আপনার ডাউটটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা ভিডিও যদি ভালো ভিডিও লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।